এই কুকুরটি এতটাই বিপজ্জনক ছিল যে উচ্চ প্রশিক্ষিত সৈন্যরাও তাকে দেখে ভয় পেত। এই কারণেই তার মুখে মাস্ক পরানো ছিল এবং তাকে খাঁচায় বন্দি রাখা হতো। কিন্তু একদিন ব্রিগস নামের এক সৈনিক তাকে সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে ভয় না পেয়ে সরাসরি খাঁচার ভেতরে ঢুকে পড়ে। কুকুরটি আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে যায়। ব্রিগস ধীরে ধীরে তার কাছে গিয়ে তাকে স্পর্শ করার চেষ্টা করে। কুকুরটি তখন শান্ত ছিল। ব্রিগস তার বন্ধুকে বলে যে এটি আসলে ততটা ভয়ঙ্কর নয়, কিন্তু ঠিক পরের মুহূর্তেই কুকুরটি তার উপর ঝাঁপিয়ে পড়ে। ব্রিগস ঘাবড়ে যায় এবং দ্রুত তাকে গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে রওনা হয়। গাড়িতেও কুকুরটি অনবরত ঘেউ ঘেউ করতে থাকে, তবে কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে শান্ত হয়। ব্রিগস তখনও ভীত ছিল এবং সে তার সিনিয়র অফিসারকে ফোন করে। অফিসার জানান যে এটি কোনো সাধারণ কুকুর নয়, এটি একটি মিলিটারি ডগ যার মালিক যুদ্ধে মারা গেছেন। এরপর থেকেই সে পাগলের মতো হয়ে গেছে এবং সবার ওপর আক্রমণ শুরু করেছে। ব্রিগস সিদ্ধান্ত নেয় যে সে কুকুরটিকে তার মালিকের কবরের কাছে নিয়ে যাবে, কিন্তু কাজটা সহজ ছিল না। ফোন রাখার পর কুকুরটি আবার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ব্রিগস তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কাজ হয় না। সাহস করে সে কুকুরটির মুখ থেকে মাস্ক খুলে দেয় এবং খাঁচার দরজা খুলে দেয়, কিন্তু কুকুরটি আরও জোরে ঘেউ ঘেউ করতে শুরু করলে সে ভয়ে আবার দরজা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর ফিরে এসে ব্রিগস দেখে যে কুকুরটি গাড়ির সিটগুলো ছিঁড়ে একাকার করে ফেলেছে। সে এতটাই ভয় পায় যে দরজা খোলার সাহসও করতে পারছিল না। তখন তার মাথায় একটি বুদ্ধি আসে। সে ঘুমের ওষুধ মেশানো সসেজ কুকুরটিকে খেতে দেয়। কয়েক মিনিটের মধ্যেই কুকুরটি অজ্ঞান হয়ে যায়। রাতে সে একটি ছোট গ্রামে থামে। তার কুকুরটির জন্য খুব খারাপ লাগছিল। ওষুধের প্রভাবে কুকুরটি ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছিল না এবং শুয়ে শুয়ে খাবার খাচ্ছিল। এটি দেখে ব্রিগসের মন গলে যায় এবং সে পাশে বসে নিজের হাতে তাকে খাওয়াতে শুরু করে। তবে কুকুরটি তখনও তাকে পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। পরদিন সকালে ব্রিগস দেখে যে কুকুরটি সারা রাত পানিও পান করেনি। ব্রিগস যখন পানির বোতল হাতে নেয়, কুকুরটি ছোঁ মেরে বোতলটি কেড়ে নেয়। ব্রিগস হেসে তার সাথে কথা বলার চেষ্টা করে যাতে বিশ্বাস তৈরি হয়। তখনই হঠাৎ কুকুরটি
যারা পার্ট 2 দেখতে চাও তারা কমেন্ট করো, আর যারা মাকে ভালোবাসো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।